আমাদের বাড়ি কুষ্টিয়া ভেড়ামারাতে। গেট দিয়ে ঢোকা যায়। এখানে দোতলা বাড়ি। এই জায়গাটা আসলে আগেই ছিল, আগে শস্য মাড়াই করতো। এখন অবশ্য এখানে একটা রান্নাঘর। আর এখানে অবশ্য এখন ভাড়া দেওয়া হচ্ছে। এখানে একসময় গুদাম ঘর ছিল, আর মাঝখানে এখানে লোহা লক্কর রাখার জায়গা ছিল, জায়গাগুলো ভেঙে ফেলছে। এখানে এখন অনেক কিছু কিছু গাছ আছে, কিন্তু এই জায়গায় অনেকগুলো গাছ ছিল। নিচে ঘর ছিল, এখন আর ঘরগুলো নাই, ধ্বংসাবশেষ চলে আসছে। এই জায়গাটার সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে, এই জায়গাটা একসময় পুকুর ছিল। এই জায়গাটায় বড় একটা পুকুর ছিল, এখন অবশ্য পুকুর ভরাট করে ফেলা হয়েছে। এর এখানে বিভিন্ন রকমের ক্ষেতের গাছ ছিল। রান্নাঘরটা এখনো আছে, আগে আমরা এদিক দিয়ে ঢুকতাম। রান্নাঘরটা এখনো আছে, রান্নাঘর। আর এখানে আগে একসময় গরুর ঘর ছিল, গরুর ঘর, বিভিন্ন রকম গাছ, নারকেল গাছ। এবং এই জায়গাটায় যে নিচে আছে পুকুর। তো এই জায়গাটা মুরগির ঘর ছিল, একটা স্বনির্ভর বাড়ি ছিল, এখানে বায়োগ্যাস ছিল।